আমাদের জীবনের কিছু ভালো ঘটনা ঘটে যাওয়াগুলো না আমাদের অনেকটা আনন্দ দিয়ে যায় আর স্মৃতি হয়ে যুক্ত হয়ে যায়। যতবার ওই ঘটনাগুলো মনে পড়ে ততবারই আনন্দ পাই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক গল্প করব। তার আগে আমি আমার নিজের পরিচয়টা তোমাদের দিই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। ও আমিও আমার পরিবারের সকলে ভালো আছি। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ আজকে আমার মেয়ে যাবে কলেজে। তাই ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়েই দেখো চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে প্রথমেই যে কাজটা করি আমি গ্যাস মুছে নিই। গ্যাস মুছে নিজের জন্য এক কাপ চা করে নিলাম। চা খেয়ে এই যে ফুল এনার্জি নিয়ে লেগে পড়লাম কাজে, কারণ মেয়ে টিউশন গেছে, ও বাড়ি এসে স্নান করবে, করে কলেজে যাবে। তাই ওর খাবার আর ওর টিফিনটা রেডি করছি। আর আজকে সকালের খাবার আমি করব রুটি তরকারি। ও মেয়ে টিফিন নিয়ে যাবে, তাই ভাবলাম যে টিফিন ওই রুটি তরকারি সবাই সকালে খেয়ে নেব। তবে হ্যাঁ, ভাতও করেছি, কারণ মেয়ে কলেজে যাবে, সারাদিন কখন বাড়ি আসবে জানি না, অনেকটা দূরে তো, আর ট্রেনের রাস্তা যেহেতু, ওই কারণে আমি ভাতও করেছি। মানে দুটো যদি ভাত খাইয়ে দিই না, আমি একটু নিশ্চিন্তে থাকতে পারি, ওই কারণেই। তো যাই হোক, দেখো ওদিকে আটা মেখে মানে তরকারিটা বসিয়ে দিয়ে আমি কিন্তু বিছনাটাও ঝেড়ে নিলাম। আর আটাটা মেখে রেখে এসেছি তরকারি হওয়া পর্যন্ত। তারপরে যে এসে তরকারিটা নামিয়ে এবার আটা রুটিগুলো মানে চটজলদি সব ভাজবো, ভেজে নেবো ফটাফট। ভেজে আবার মেয়ের টিফিন রেডি করব। আর এদিকে মেয়ে কিন্তু বাড়ি আসার মানে সময়ও হয়ে এসছে, ও 8:30টায় বাড়ি আসবে। তার আগে কি বলো তো, আমার কিন্তু সমস্ত বাসি কাজকর্ম পড়েই আছে এখনও। সবে মানে বিছনাটা তুললাম, আর এদিকে সকালে কিছু জামা কাপড় ছিল, ওই বাসি কাপড় যেগুলো ছিল সেগুলো ধুয়ে আর কি ছাদে মেলে দিয়ে এসেছি। তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তা কারণ ওইগুলো শেয়ার করতে গেলে না আজকে আমার অনেকটা লেট হয়ে যাবে। আর হ্যাঁ, আর মানে সামনের সপ্তাহ থেকে আমার আরও লেট হবে। জানি না আমি প্রত্যেক দিন ভিডিও দিতে পারবো কি না, কারণ সামনের সপ্তাহ থেকে আমার ছেলেরও কলেজ শুরু হয়ে যাচ্ছে, এই কারণেই। তো ছেলেকেও তো এই টিফিন, মেয়ে তো প্রত্যেক দিন মেয়ের কলেজ হয় না, আর মেয়ে যায় না অতটা দূরের তো, ওই জন্য প্রত্যেক দিন কলেজে যায় না। তো যেদিন যায় সেদিন আমার একটু চাপ বেড়ে যায়, যে টিফিন করে দেওয়া, ওর টাইমের মধ্যে খাবার দেওয়া, মানে সমস্ত কিছু রেডি করে দেওয়া। তো দেখো আমি এবার ওর টিফিনটা রেডি করছি, আর এদিকে ও বাড়ি চলে এসেছে পড়ে, এসে স্নান করতে গেল। আর ততক্ষণ আমি এগুলো সব রেডি করব। ওর ভাতটাও মানে বেড়ে ঠান্ডা করতে দিয়েছি।
আর এদিকে আমি টিফিনটা রেডি করে দিচ্ছি। এইগুলো কি বলো তো একটা ডিউটি, কারণ এইগুলো যদি রেডি না করে দিই না, ও যদি রেডি করতে যায় তাহলে আর হয়েছে। তো এটা আমি মানে ওই ছোট্টবেলার থেকে আমার ডিউটি, ছেলের আর মেয়ের সমান তালে এই ডিউটিগুলো পালন করে চলেছি এখনও। তো জানি না এর শেষ কোথায়, যাই হোক ভালো লাগে আমার ছেলে মেয়ের টিফিন রেডি করতে, ছেলে মেয়ের রেডি করে দিতে। আগে তো সব কিছুই করে দিতে হতো, তো এখন শুধু এই টিফিনটুকুই রেডি করতে হয়। আর মাঝে মাঝে খাইয়ে দিতে হয়, মা তো আবদার করে যখন, তখন আর না করতে পারি না। তো তারপরে দেখো মেয়ের ওদিকে সমস্ত কিছু রেডি করে দিয়ে মেয়ে বেরিয়ে গেল। তারপরে রান্নাঘরের সমস্ত কাজগুলো এবার করে নেব টুকটুক করে। আর ছেলে তো ঘুমোচ্ছে, ঘুমিয়ে নিক ও দুদিন, আর ওরও তো কলেজ শুরু হবে। তো যাই হোক, এই যে হ্যাঁ, যে রাতে যে বাসনগুলো ছিল সেই বাসনগুলো সব জায়গা মতন রেখে দিলাম। আর এই নিচের তাকটাতে না আমি বাটি গ্লাস এগুলোই রাখি, বড় বড় যে কয়েকটা কাপ আছে সেগুলোই রাখি। তো এই জায়গাটা একটু ভালো করে মুছলাম এই তাকটা। হ্যাঁ, তারপরে এই যে আটা ছিল এই কৌটোটার মধ্যে, আটার কৌটোটা ভালো করে, আটা শেষ যেহেতু ওই জন্য ধুয়ে নিচ্ছি, ধুয়ে উপর করে রেখে দেবো। আবার যখন আটা আনবো তখন আবার এর মধ্যে ঢেলে রাখবো। আর আটাতেও পিঁপড়ে লাগে জানো তো, এই কারণে আর এসব কৌটোর মধ্যে রাখলে না পিঁপড়েটা লাগতে পারে না। তারপরে দেখো পাশে কতগুলো বাসন আছে, সকালের যে বাসনগুলো এখনও তো ধোয়া হয়নি, তো কৌটোটা ধুয়ে ওদিকে উপর করে রাখলাম। আর এদিকে যে সকালের দেখো কতগুলো বাসন, তো সকালের বাসনগুলোই এবার ধুয়ে নেব। তো চলো বাসনগুলো ধুই আর তোমাদের সঙ্গে কিছু গল্প করি। দেখো বন্ধুরা, কাউকে কখনো না হিংসা করতে নেই। যে তোমাকে হিংসা করে, কারণ কি জানো, তুমি যে তার থেকেও অধিকাংশে শ্রেষ্ঠ। কারোর সঙ্গে সম্পর্ক তৈরি হওয়ার আগে তুমি নিশ্চিত হও যে তুমি তার প্রিয়জন না প্রয়োজন। মানুষ কিন্তু অনেক সময় আছে জানো তো, প্রয়োজনে তোমার সঙ্গে মিশবে, প্রয়োজনে তোমাকে ব্যবহার করবে, বুঝেছ? তো এই কারণেই এই কথাগুলো বললাম। তো তোমাদের কেমন লাগলো বলো। তো যাই হোক, ওদিকের বাসনগুলো ধুয়ে এবার চলে এলাম। বাসি ঘর পড়ে আছে এখনও, বাসি ঘর ঝাড় দেবো, বাসি ঘর মুছবো, অনেক কিছুই এখনও আছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকেই দেখছো, তোমাদের যদি কারোর আমার এই ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর যদি আমার এই ভিডিওতে কোথাও কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আমাকে সেটাও বলো, কারণ আমি শুধরে নেব। কারণ দেখো, তোমাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখব, আমি তো মানে অনেক কিছুই জানি না, এখনও আমার অনেক কিছু শেখার আছে, তো তোমাদের থেকেই শিখব। ওই কারণেই বলছি, যদি আমার কোথাও কোনো ভুল হয় সেগুলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমার একটুও খারাপ লাগবে না।
তারপরে আর কি বলো তো বন্ধুরা, যে সকল আমার নতুন বন্ধু, পুরনো বন্ধুরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, এতটা সাপোর্ট করছো, আমি না এতে ভীষণ ভীষণ খুশি। আর তোমাদের অনেক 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 ভালোবাসা জানাচ্ছি। আর যে সকল বন্ধুরা প্রথম থেকে এই পর্যন্ত আমার সাপোর্ট করে এসছো, তোমাদের অনেক অনেক ভালোবাসা আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। তো যাই হোক, তারপরে দেখো ওদিকে ঘর দুয়ার সব মুছে নিয়েছি, আর মুছে এবার চলে এলাম রান্নাঘরে, মানে দুপুরে রান্নাটা করব। তার আগে কিন্তু আমার ভাত ডালটা হয়ে গেছে। আর আজকে আমি করেছি জানো তো টক ডাল, মটরের ডাল আমরা দিয়ে রান্না করেছি আর ভাত করেছি। আর এদিকে এই যে পাঁচমিশালি একটা তরকারি করব শনিবার, আর তাতে আবার আজকে মনসা পুজো, তো নিরামিষ তো এমনিই শনিবারে খাই, আর মনসা পুজো ওই জন্যে আরও নিরামিষটা খাওয়া দরকার। তবে হ্যাঁ, এবার আর আমি পুজোটা দিতে পারিনি, তো যাই হোক কিছু করার নেই। তো দেখো তরকারিটা হয়ে গেছে, এবার মোটামুটি আমার রান্নাঘরের কাজ কমপ্লিট। এবার আমি গ্যাসটা মুছবো ভালো করে, গ্যাস মুছে যাব স্নান করতে। আর এদিকে জানো তো আমি মানে খাওয়ার সময় না বেগুনি ভাজবো, যার জন্য আর কি বেসন আর বেগুনটা কেটে রেডি করে রেখে গেলাম, আর বেসনটা মানে ভালো করে ফেটিয়ে রেখে দিলাম। একটু বেসনটা যদি কিছুক্ষণ আগে মানে রাখা যায় না ইয়ে করে ফেটিয়ে, তাহলে কিন্তু ওই বেগুনিগুলো কিন্তু খুব সুন্দর ফোলে জানো তো। তো যাই হোক, ওটা রেডি করে এদিকে ডাইনিং টেবিলটাও একটু ওই হাতে মুছে দিলাম, দিয়ে এবার যাবো স্নান করতে। স্নান দান করে পুজো টুজো দিয়ে চলে এলাম একদম সোজা রান্নাঘরে। এবার ওই যে বেগুনিগুলো ভাজবো, যেহেতু এখন খাওয়া দাওয়া করব, তো গরম গরম খাওয়াই ভালো। আর বেগুনি ভেজে রাখলে পরে না ঠান্ডা হয়ে গেলে না সেটা একদম মানে চিপসে যায়, ভালো লাগে না। ঠান্ডা হয়ে গেলে বেগুনি ভালো লাগে না, গরম গরম যতটা ভালো লাগে। তো দেখো আমার বেগুনিগুলো খুব সুন্দর কিন্তু ফুলেছে, তাই না বলো? তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না বন্ধুরা। তোমাদের যদি আমার এই ভিডিওটা কোথাও বা কোনো অংশ তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা কেমন লেগেছে। আর কোনো নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো আর তোমার যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকে যেও। আর যে সকল বন্ধুরা তোমরা নতুন আমার চ্যানেলে আসছো, আমি অবশ্যই তোমাদের সবাইকে সাপোর্ট করব। সঙ্গে সঙ্গে তো সাপোর্ট করা যায় না, 24 ঘন্টা পর আসবো, কথা দিলাম তোমাদের সকলকে।